আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বাটন ফোন দিয়ে বিকাশ অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি করবেন। তো সেম সিস্টেমে আপনারা স্মার্টফোন থেকেও কোড ডায়াল করে কিন্তু সেন্ড মানি করতে পারবেন। তো এটার জন্য সর্বপ্রথমে আমাদের যেটা করতে হবে, মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সর্বপ্রথমে আমরা বাটন ফোন থেকে ডায়াল করব *247# এবং স্মার্টফোন হলে আমরা জাস্ট স্মার্টফোনের ডায়াল বারে গিয়ে *247# উঠিয়ে দিব। উঠিয়ে আমাদের যেই সিমে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে ওই সিম থেকে সরাসরি আমরা ডায়াল করে দিব। এখন এখানে নাম্বার 1-এ সেন্ড মানি অপশন রয়েছে, তো এখানে আমরা এক উঠিয়ে জাস্ট সেন্ড অপশনে ক্লিক করব। এখন enter receiver bKash account number, এখানে আমরা যেই নাম্বারে টাকা সেন্ড করতে চাচ্ছি জাস্ট ওই নাম্বারটি উঠিয়ে দিব। তারপর আবারও সেন্ড বাটনে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন ইন্টার অ্যামাউন্ট, এখানে আপনি কত টাকা সেন্ড করবেন টাকার পরিমাণ লিখে দিতে হবে। আমি এখানে জাস্ট 20 টাকা উঠিয়ে দিলাম। তো তারপর আমরা আবারও সেন্ড অপশনে ক্লিক করব। এখানে রেফারেন্স হিসেবে আপনি যে কোনো কিছু লিখে দিতে পারেন। এখানে জাস্ট আমি 4টা 1 দিয়ে দিলাম। তো রেফারেন্স দিয়ে দেওয়ার পর আমরা আবারও সেন্ড অপশনে ক্লিক করব। এখন আমরা যে নাম্বারে টাকা পাঠাচ্ছি, কত টাকা পাঠাচ্ছি এবং রেফারেন্স নাম্বার সমস্ত ইনফরমেশন শো করবে। সব কিছু ঠিক থাকলে এখানে জাস্ট আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিনকোডটি উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে ক্লিক করব বা সেন্ড বাটন প্রেস করলে কিন্তু আমাদের সেন্ড মানি কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সাকসেসফুলি কিন্তু আমরা 20 টাকা সেন্ড করে ফেললাম। তো ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।